আমরা যারা বাংলাদেশের মুসলিম আছি, আমরা খুব ছোটবেলা থেকেই একটা শব্দের সাথে খুব বেশি পরিচিত। শব্দটা হচ্ছে
জঙ্গি।
জঙ্গি। শব্দটা আসলে কি, এটা বলতে কি বোঝায়, কাদেরকে জঙ্গি বলা হয়, কেন বলা হয়, এটা সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব। জঙ্গি শব্দটা শুনলে আপনার মাথায় কি আসে? একটা পাঞ্জাবি পরা লোক, মাথায় টুপি, মুখে লম্বা দাড়ি, আর যদি তার সাথে একটা হাজি রুমাল থাকে তাহলে একদম ঠিকঠাক। আমাদের ব্রেনকে এমনভাবে ওয়াশ করা হয়েছে যে জঙ্গি মানেই মুসলিম। কিন্তু পৃথিবীর ইতিহাসে সবথেকে বড় বড় হত্যাকাণ্ড বা জঙ্গি হামলার ঘটনাগুলোর সাথে আসলেই কি মুসলিমরা জড়িত? চলেন আজকে আমরা সেটাই জানার চেষ্টা করব। জঙ্গি শব্দটির অর্থ সাধারণত চরমপন্থা বা সন্ত্রাস বোঝাতে ব্যবহার করা হয়, যেমন বোমা হামলাকারী, ধর্মীয় উগ্রপন্থী, সন্ত্রাস বিদ্রোহী বা হত্যাকারী। জঙ্গি বলতে এমন ব্যক্তিকে বোঝায় যে ব্যক্তি ধর্মীয়, রাজনৈতিক, জাতিগত বা আদর্শগত কারণে চরমপন্থা অবলম্বন করে সহিংসতা, নাশকতা, সন্ত্রাস বা হত্যা কর্ম কর্মকাণ্ড চালায়। এইবার আসেন আমরা দেখি পৃথিবীর ইতিহাসে সবথেকে বড় বড় হত্যাকাণ্ড বা জঙ্গি হামলার ঘটনাগুলো এবং এগুলোর সাথে আসলে কারা জড়িত। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ হত্যাকারীদের মধ্যে একজন ছিলেন চেঙ্গিস খান। আমরা তাকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় হত্যাকারী বলতে পারি। চেঙ্গিস খান ছিলেন মঙ্গোল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তিনি এবং তার সেনারা পারস্য, চীন, মধ্য এশিয়া এবং ইউরোপের অনেক শহর ও সভ্যতাকে ধ্বংস করে দেয়। চেঙ্গিস খানের অভিযানগুলোতে কোটি কোটি মানুষ নিহত হয়েছিলেন। অনেক ইতিহাসবিদদের মতে চেঙ্গিস খানের অভিযানগুলোর ফলে প্রায় চার কোটিরও বেশি মানুষ সরাসরি বা পরোক্ষভাবে নিহত হয়েছিলেন। এরপর আসেন অ্যাডলফ হিটলার, ইতিহাসের অন্যতম বড় এবং ভয়ঙ্কর খুনি হিসেবে বিবেচিত। তার নেতৃত্বে নাৎসি বাহিনী দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে গণহত্যা চালিয়েছিল তাতে কোটি কোটি মানুষ প্রাণ হারায়। হিটলারের নেতৃত্বে সংঘটিত প্রধান হত্যাকাণ্ডের নাম হলোকাস্ট। তাতে প্রাণ হারায় অন্তত ষাট লক্ষ ইহুদি। এর মধ্যে শিশু, নারী ও বৃদ্ধারাও বাদ যায়নি। এটি ছিল পৃথিবীতে পরিকল্পিত হত্যাকাণ্ডের সবচেয়ে ভয়াবহ উদাহরণ। হিটলারের অভিযানগুলোতে আনুমানিক পুরো বিশ্বে সাত থেকে আট মিলিয়ন মানুষের নিহত হন। এর মধ্যে শুধুমাত্র সোভিয়েত ইউনিয়নেই মারা যায় প্রায় দুই কোটি মানুষ। নিঃসন্দেহে অ্যাডলফ হিটলার ছিলেন ইতিহাসের অন্যতম বড় এবং ভয়ঙ্কর খুনিদের মধ্যে একজন। এইবার বলেন, চেঙ্গিস খান কি মুসলিম ছিলেন? না, ধর্মের দিক থেকে তিনি ছিলেন তংরিইজম বা তংরিবাদের অনুসারী, যেখানে আকাশ দেবতা তংরিকে পূজা করা হতো। আর হিটলার ছিলেন খ্রিস্টান ধর্মের অনুসারী। এরপর আসেন মাও জেদাং। উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো ছিয়াত্তর সালের চীনের কালচারাল রেভলিউশনের সময় চরম দুর্ভিক্ষ, হত্যা ও নিপীড়নে যে মানুষ মারা যায় তার পরিমাণ আনুমানিক পঁয়তাল্লিশ থেকে চুয়াত্তর মিলিয়ন।
এটা আমি বলি নাই ভাই, চ্যাট জিপিটি বলতেছে। এরপর আসেন লিওপোল্ড। আঠারোশো পঁচাশি থেকে উনিশশো আট সালে কঙ্গোতে কঙ্গো উপনিবেশের রাবার ব্যবসার জন্য নিষ্ঠুরতম আচরণ, শ্রমদের হাত কাটা ও শ্রমদাস বানিয়ে গণহত্যা চালান। তাতে প্রাণ যায় অন্তত দশ থেকে পনেরো মিলিয়ন মানুষের। এইসব কথা বাদ দেন, যেগুলো সবাই জানে এগুলার দিকেই আসেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট সকাল আটটা পনেরো মিনিটে হিরোশিমার উপর যে লিটল বয় নামের পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটে, তাতে তাৎক্ষণিক মৃত্যু প্রায় সত্তর হাজার থেকে আশি হাজার মানুষ। পরবর্তীতে আনুমানিক মৃত্যুর সংখ্যা দাঁড়ায় এক লক্ষ চল্লিশ হাজারে গিয়ে। তার ঠিক তিন দিন পরেই অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ সালেরই নয় আগস্ট সকাল এগারোটা দুই মিনিটে নাগাসাকিতে যে ফ্যাটম্যান নামের পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটে, তাতে তাৎক্ষণিক মৃত্যু চল্লিশ হাজার মানুষ। পরবর্তীতে আনুমানিক মৃত্যুর সংখ্যা দাঁড়ায় চুয়াত্তর হাজার গিয়ে। এই দুই শহর মিলে আনুমানিক মৃত্যুর সংখ্যা প্রায় দুই লক্ষ মানুষ। এই হিরোশিমা আর নাগাসাকিতে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটায় কে? মুসলিমরা? না। বর্তমান সময়ে দ্য গার্ডিয়ানে উল্লেখিত এক বিশ্লেষণে প্রায় তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার মানুষের মৃত্যুর কথা উল্লেখ করা হয়েছে ফিলিস্তিনে। প্যালেস্টাইনের এর হত্যাকাণ্ড কে চালিয়েছে? মুসলিমরা? না। শুধুমাত্র পাঞ্জাবি, টুপি আর দাড়ি দেখলেই তাকে জঙ্গি মনে করার কোনো কারণ নাই। প্রকৃত মুসলিম কখনোই জঙ্গি হতে পারে না। এখন বিশ্বে একশো কোটিরও বেশি মুসলিম, যাদের মধ্যে শিক্ষক, ডক্টর, ছাত্র, ব্যবসায়ী, গবেষক, শিল্পীসহ নানা পেশার মানুষ। প্রতিদিন তারা শান্তিপূর্ণভাবে জীবনযাপন করেন। জঙ্গিবাদ কোনো ধর্মের প্রতিনিধিত্ব করে না। এটি অল্প কিছু উগ্রবাদী মানুষের অপরাধমূলক আচরণ, যা সারা বিশ্বের সব ধর্ম ও সমাজের মানুষের বদনাম ডেকে আনে।